আজকে বলবো কন্যা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের জুলাই মাস কেমন যাবে তারই বিস্তারিত আলোচনা করব। আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব বটনটি প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে নতুন ভিডিও পোস্ট করলে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। প্রথমে আমরা দেখে নিই আপনাদের এই জুলাই মাসে গ্রহদের অবস্থান। শনিদেব আপনাদের সিক্সথ হাউসে বসে রয়েছে এবং শনিদেব তিরিশে জুন বক্রি হয়েছেন। রাহুদেব আপনাদের সেভেন্থ হাউসে বসে আছে। মঙ্গল আপনাদের এইট হাউস থেকে বারোই জুলাই আপনাদের নাইন্থ হাউসে প্রবেশ করবে। বৃহস্পতি আপনাদের নাইন্থ হাউসেই বসে আছে। শুক্র সাতই জুলাই আর রবি ষোলোই জুলাই টেন্থ হাউস থেকে ইলেভেন্থ হাউসে এসে বসবে। আর বুধ উনিশে জুলাই ইলেভেন্থ হাউস থেকে এসে টুয়েলভ হাউসে বসবে। আর আপনাদের লগ্ন রাশিতে বসে আছে কেতু। এটা একটা জেনারেল প্রেডিকশান, এই পৃথিবীতে সমস্ত কন্যা রাশির জাতক ও জাতিকাদের জন্য প্রযোজ্য। এটা কারুর ব্যক্তিগত প্রেডিকশান নয়। আপনারা যদি ব্যক্তিগত জীবনে কি হবে জানতে চান বা প্রেডিকশান করাতে চান ব্যক্তিগত জীবনের, তাহলে আমার প্রোফাইলে ফোন নাম্বার দেওয়া আছে, আমাকে ফোন করতে পারেন। অনলাইন পরিষেবা দিয়ে থাকি। এবার বলি, প্রথমেই বলি আপনার স্বাস্থ্য কেমন যাবে। অতিরিক্ত সাবধানে থাকতে হবে, কারণ কেতু আপনাদের লগ্নে বা রাশিতে বসে আছে আর রাহু পূর্ণ দৃষ্টি আপনাদের লগ্ন ও রাশিতে দিচ্ছে। আর শনিদেবও বক্রি হয়েছেন তিরিশে জুন, বক্রি থাকবেন পনেরোই নভেম্বর পর্যন্ত। তাই যে কোনো রোগে ভোগারও যোগ বর্তমান। এমন কোনো রোগের উৎপত্তি হতে পারে যেটার থেকে সেরে ওঠার সমাধান খুঁজে পাবেন না। বক্রি শনির পূর্ণ দৃষ্টি আপনাদের টুয়েলভ হাউসে থাকার ফলে আপনাদের ঘুমের প্রবলেম হতে পারে, দাঁত ও ত্বকের সমস্যা দেখা দেবে। আর যেসব জাতক জাতিকাদের আছে এই প্রবলেমগুলো, তাদের আরও বাড়তে পারে। বারোই জুলাইয়ের পর ড্রাইভ সাবধানে করবেন, কারণ রক্তপাতের সম্ভাবনা দেখা যায়।
এবার বলি কর্ম। যারা চাকরি করছেন জুলাই মাসের প্রথম সপ্তাহের পর থেকে শুভ। যারা উচ্চপদস্থ কর্মচারী ও উচ্চপদস্থ রাজনীতিবিদ তাদের শুভ সময়। পদোন্নতির যোগ বর্তমান, অনেক সুযোগ সুবিধা পেতে চলেছেন। আপনাদের প্রতিপত্তি বাড়তে চলেছে। যারা চাকরি করেন তাদের স্যালারি ইনক্রিমেন্ট হতে পারে। এবার বলি অর্থ। সাত তারিখের পর আপনাদের অর্থ ইনকামের জন্য ভালো সময়। অর্থ ইনকামের জন্য অনেকগুলি রাস্তা আপনারা খুঁজে পাবেন, মানে একাধিক উপায়ে আপনারা অর্থ ইনকাম করবেন। আয়ের নতুন স্রোত আপনাদের জীবনে আসতে পারে, হঠাৎ করে বা লটারিতে অর্থ উপার্জন হতে পারে। পরিবার, পরিবারের সঙ্গে সাত তারিখের পর সম্পর্ক সুমধুর হবে। পরিবারের সম্পূর্ণ সাপোর্ট আপনারা পাবেন। বিবাহিত জীবন কেমন থাকবে? বিবাহিত জীবন রাহু বসে থাকার কারণে বিবাহিত জীবন সুখের হবে না। স্বামী ও স্ত্রীর মধ্যে বিচ্ছেদের চরম পর্যায়ে নিয়ে যাবার যোগ দেখা যায়। যারা বিবাহ করতে চাইছেন আপনাদের বিবাহে বাঁধার যোগ বর্তমান। প্রেম, শুক্রের পূর্ণ দৃষ্টি আপনাদের প্রেমের ক্ষেত্রে দৃষ্টি পড়ার কারণে আপনার মন খুব আবেগপ্রবণ হবে। যারা প্রেমে আবদ্ধ আছেন তারা প্রেমে আরও গভীরতার সুখ অনুভব করবেন। আর যারা প্রেমে আবদ্ধ হতে চাইছেন শুভ সময়, প্রেমে সাকসেস পাবেন। এবার বলি সন্তান ও বিদ্যা। শনিদেব বক্রি হওয়ার কারণে আপনাদের সন্তানের স্বাস্থ্যের ছোটোখাটো সমস্যা লেগে থাকবে। যারা সন্তান নিতে চাইছেন এই সময় আপনার প্রচেষ্টা ব্যর্থ হতে পারে, তবে চেষ্টার ত্রুটি রাখবেন না। যারা বিদ্যার্থী তাদের পড়াশোনায় মনোযোগ বেশি দিতে হবে। যেসব জাতক জাতিকারা কোনো জায়গায় অ্যাডমিশান নিতে চাইছেন ভালো করে দেখে শুনে ও বুঝে অ্যাডমিশান নেবেন, কারণ আপনারা আপনাদের ডিসিশানটা ভুল হয়ে যেতে পারে। যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন চেষ্টা চালিয়ে যান, হাল ছাড়বেন না। আপনাদের ব্যবসা কেমন যাবে? ব্যবসার ক্ষেত্রে রাহু বসে থাকার জন্য মানুষের সঙ্গে বিবাদের ফলে ব্যবসায় ক্ষতির আশঙ্কা দেখা যায়। মার্কেটে পড়ে থাকা টাকা আদায় করতে অক্ষম হবেন, ফলে ব্যবসায় লাভের মুখ দেখতে পাবেন না। নতুন করে ব্যবসায় কোনো ইনভেস্ট করবেন না। যারা নতুন ব্যবসা করতে চাইছেন তাদের বলবো এখন নতুন ব্যবসা শুরু করলে ব্যবসায় অর্থক্ষতির যোগ দেখা যায়। এবার বলি আপনার পিতা ও মাতার স্বাস্থ্য।
বারোই জুলাইয়ের পর মাতার স্বাস্থ্য নিয়ে চিন্তিত থাকবেন। আপনার মায়ের স্বাস্থ্যের প্রতি যত্ন নিন। মায়ের সঙ্গে সম্পর্কের অবনতি ঘটবে। পিতার স্বাস্থ্য বারোই জুলাইয়ের পর ছোটোখাটো সমস্যা দেখা যায়। এই ছিল জুলাই মাসের কন্যা রাশি ও লগ্নের রাশিফল। ভালো লাগলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সাবধানে থাকবেন।